হ্যালো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে নতুন রেসিপি হচ্ছে চাউমিন পাকোড়া। পেঁয়াজ পাকোড়া তো অনেকেই খেয়েছো, কিন্তু আজকে চাউমিন পাকোড়া রেডি করে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো বন্ধুরা। তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা অবশ্যই দেখবেন, তারপরে বুঝতে পারবেন চাউমিন পাকোড়া কীভাবে রেডি করেছি বন্ধুরা আজকে। আর এখানে দেখো সব থেকে প্রথম পেঁয়াজটা কেটে নিতে হবে। এটা ভাববেন না মনে কি চাউমিন পাকোড়া করতে গেলে পেঁয়াজ ইউজ করেছি অবশ্যই, আর মনে ভাববেন না কি পেঁয়াজ ইউজ করতে হবে না চাউমিন পাকোড়া দিয়ে, চাউমিন পাকোড়াতেও পেঁয়াজ ইউজ করতে হবে। তারপরে এখানে ছোটো ছোটো পিস করে পাতলা পাতলা পিস করে কেটে নিতে হবে, মানে পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে কাটতে হবে। তারপরে এখানে নিচ্ছি পাতাকপি, পাতাকপিটাকে একটু সুন্দর করে ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কুচি কুচি করে কাটছিলাম আমি, পাতলা পাতলা করে কাটতে হবে, বেশি মোটা পরিমাণে করতে হবে না, হালকা পাতলা পরিমাণে করতে গেলে বেশি ভালো হয়। তাই জন্য এখানে নিয়েছি বিট, বিটটাকে একটু সামান্য পরিমাণে আলুর ভাজি যেরকম করে সেভাবে আমি এখানে বিটটাকে কেটে নিচ্ছিলাম পাতলা পাতলা করে। বিটটাকেও পাতলা পাতলা করে কাটতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছিলাম। বিট দিতে গেলে একেবারে স্বাদ টেস্ট বেড়ে যায়, তাই জন্য বিট ইউজ করেছি আজকের পাকোড়া। আর পাকোড়া তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু একবার এরকমের পাকোড়া রেডি করে অবশ্যই দেখবেন বাড়িতে, তারপরে বুঝতে পারবেন একেবারে বাজারের মতন টেস্ট হবে, আর একেবারে দোকানটাও ফেল হয়ে যাবে। তাই জন্য বলছি এরকমই পাকোড়াটা রান্না করে দেখবেন, তারপরে বুঝতে পারবেন কীভাবে কত সুন্দর টেস্ট হয়েছে। আর বৃষ্টির দিনে তো পাকোড়া খেতে গেলে একেবারে জমেই যাবে। তারপরে এখানে নিয়েছি গাজর, গাজরটাকে পাতলা করে পিস করে কেটে নিয়েছি। তারপরে ওদিকে কাঁচা লঙ্কা কেটে নিয়ে সম্পূর্ণ কিছু কাটানো হয়ে গেছে। তারপরে এখানে গ্যাসে অন করে নিয়ে তারপরে একটা কড়াইয়ে জল নিয়েছি, জল নিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর এখানে চাউমিনটাকে একটু ভেঙে দিতে হবে, মানে চাউমিনের আজকে পাকোড়া হবে তো, তাই জন্য চাউমিন তো একটু লম্বা লম্বা হয়ে থাকে, তাই জন্য এখানে ভেঙে নিয়েছিলাম সুন্দর করে। তারপরে ভাঙানোর পর এটাকে 5 থেকে 6 মিনিটের মতন এরকমই সিদ্ধ করে নিতে হবে, মানে বেশ একটু সুন্দর করে সিদ্ধ করতে বেশি ভালো হবে, যেন কি মানে চাউমিনটা একটু টাইট হয়ে থাকে তো শক্ত হয়ে থাকে তো, তাই জন্য বলছি একটু সামান্য পরিমাণে একদম নরম নরম করেই মানে করতে হবে, সিদ্ধ করতে হবে। আর এখানে আমার সিদ্ধ করা হয়ে গেছিলো। এবার আমি তুলে ঠান্ডা জলে রেখেছিলাম, ঠান্ডা জলে একটু হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিতে হবে, মানে উপরে যেটা ময়লা থাকে সেটা ময়লা একেবারে বেরিয়ে যাবে, হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিতে গেলে বেশি ভালো হয় ঠান্ডা জলে। আর এখানে দেখো আমি কত ফ্রেশ করে ধুয়ে নিয়েছিলাম কত সুন্দর জলে। তারপরে এখানে নিয়েছি বেসন, বেসন দিয়েছি 3 চামচ বেসন এড করেছি এখানে, ছোটো চামচের 3 চামচ। তারপরে গাজর নিয়েছি, তারপরে বিট নিয়েছি, তারপরে এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, তারপরে এখানে পাতাকপি নিয়েছি যেটা সামান্য পরিমাণে কেটে রেখেছিলাম। তারপরে এখানে মরিচের গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে ম্যাগির মশলার গুঁড়ো দিলাম, তারপরে এখানে কালো জিরে দিলাম, আর গোলমরিচের গুঁড়ো দিতে ভুলবেন না, ওগুলোও দিতে হবে। তারপরে এটাকে সামান্য পূর্ণ একদম সবটাকে মিক্স করে নিয়েছি। তারপরে লবণ এড করেছি স্বাদ অনুযায়ী, স্বাদ অনুযায়ী তো লবণ দিতে হবে, লবণ না দিতে গেলে একদম খেতে টেস্ট একদমই লাগবে না। তাই জন্য এখানে সুন্দরভাবে একটু হালকা হালকা জল দিয়ে হাতে দিয়ে একেবারে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি এখানে মিক্স করানো হয়ে গেছে। আর এইভাবে এই প্রকারের মানে শেপ করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে শেপ করে নিয়েছি পাকোড়ার। আপনারা যদি গোল পাকোড়া খাবেন তো গোল পাকোড়াও খাবেন। আর এখানে আমার পুরোটা রেডি হয়ে গেছে। তারপরে এখানে পেন বসিয়ে এখানে কড়াই নিয়েছি, তারপরে এখানে সুন্দরভাবে একটু সরষের তেল এড করে, আর এই যে দেখো কত সুন্দর একদম পাকোড়া রেডি হবে আজকে। একদম দেখতে যেরকম সুন্দর তেমন খেতেও একেবারে অসাধারণ টেস্ট।
আর যেরকম বানাতে সহজ সেরকম খেতেও অনেকই দারুণ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আর যারা যারা আমি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ফেসবুক পেজটাকে ফলো লাইক অবশ্যই করবেন। আর এখানে দেখো সুন্দর করে 5 থেকে 6 মিনিটের মতন এইভাবে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। কত সুন্দর আজকে পকোড়া রেডি হয়ে গেছে। আর বৃষ্টির দিনে তো একেবারে জমেই যাবে এরকমই পকোড়া। এখানে আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি এইভাবে সবটাকে ভেজে নিব বন্ধুরা। এই যে দেখো কত সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে সবটাকে আমি ভেজে নিব। আর যারা যারা আমার প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা ওয়াচ করলেন বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আর এখানে দেখো আমার পকোড়া রেডি হয়ে গেছে। ফাইনাল লুক দেখে নাও। এই যে দেখো কত সুন্দর আমার ফাইনাল লুক চলে এসেছিলো পকোড়াতে। আর বন্ধুরা আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা। টাটা, বাই বাই, ধন্যবাদ।